আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাস থেকে আজকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে মক্কা ইন্টিরিয়র এন্ড ডোরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে যে দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেলিভারি চলে যাবে। তো ডেলিভারি চলে যাওয়ার আগে কিন্তু আমরা সবসময় ভিডিও করে থাকি। তো আজকে কোথায় ডেলিভারি দিচ্ছে এবং কত টাকা প্রাইস দরজাগুলো আমাদেরকে বিস্তারিত জানাবেন মক্কা ইন্টিরিয়র এন্ড ডোরের পক্ষ থেকে জিওর ভাই। আসসালামু আলাইকুম জিওর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি খুবই চকচক ঝক ঝক করতেছে দরজাগুলো।
জি ভাই, আমাদের হাই কোয়ালিটি যেটা লেকার পলিশ যে ডোরটা তৈরি করছে, এটা যশোরের মেহগনি বয়লিং সিজনিং কেমিক্যাল করা এবং পাকা 1.5 ইঞ্চি কাঠের। এই ডোরটা যিনি অর্ডার দিয়েছিলেন ভাইজানের নাম মুক্তার ভাই। এই ডোরটা অর্ডার দিয়েছিলেন আমাকে রায়পুর থেকে। উনি জি রায়পুর থেকে।
রায়পুর থেকে? আচ্ছা
উনি এখন সৌদি প্রবাসী। তো সৌদি আরব থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন, জিয়া ভাই আমার 6টা ডোর লাগবে। তো ওখানে আমাদের interior কাজ চলছে এবং 6টা ডোরও আমি তৈরি করছি। এই ডোরগুলো 100% লেকার পলিশ, হ্যাঁ, কেমিক্যালযুক্ত যে ডোরগুলো তৈরি করছি মেহগনি কাঠের উপরে। আপনি যদি আগে এসে দেখা দেন, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির গ্লেজ দিয়েছি আমি, হ্যাঁ, গ্লেজের দিয়ে তৈরি করছি মেহগনি কাঠের উপরে।
ভাই দেখতে পাচ্ছি সবগুলো মোটামুটি একই ডিজাইনের।
একই ডিজাইন না, একটা মেন গেটটা একটু ভিন্ন। মেন গেটটা এটা পার্টি মডেল, এটা উপরে দিয়েছি, মাঝখানের অপশনটাও একটু ভিন্ন করছি এবং বেডরুমের যেগুলো সেগুলোও কিন্তু আপনার কালারটা আপনার মডেলটা অন্যরকম করছি।
আচ্ছা, এটা একটু ভিন্ন রকম,
হ্যাঁ
খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
জি,
আর এগুলো তো কোনা মাথা খিল করা আছে সম্পূর্ণ।
প্রত্যেকটা কাঠ কিন্তু কোনা মাথা খিল করা এবং ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা, প্রত্যেকটা কর্ণশালী মাথায় কিন্তু আমরা দিয়েছি করসের পরে। হ্যাঁ জি,
আর একটা কথা ভাই, আমাদের দর্শকরা জানতে চাচ্ছে যে দরজাগুলো কি সিজনিং ট্রিটমেন্ট করা আছে কিনা,
100% আমরা কেমিক্যাল যুক্ত যে 4টা কেমিক্যাল দিয়ে আমরা 100% কেমিক্যাল করে থাকি, যেমন বোরাক অ্যাসিড, সালফার, বোরন, সব ধরনের কেমিক্যাল দিয়ে আমরা দীর্ঘ 3 দিন আমরা ফুটন্ত পানিতে মেহগনি কাঠগুলোরে ফুটায়ে আমরা মেহগনি ডোরগুলো তৈরি করি।
তাহলে তো দর্শকদের গ্যারান্টি দিতে পারছেন,
আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং মেমোতে লিখিত গ্যারান্টি দিচ্ছি, একদম 100% লিখিত গ্যারান্টি দিচ্ছি।
একদম লিখিত গ্যারান্টি।
হ্যাঁ
ওকে, সাইজ মেজারমেন্ট যে যেভাবে নেবে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। এই ডোরটা আমাদের 3.5 ফুট ফ্রেমের জন্য, যে মেন গেট 3.5 ফুট ফ্রেমের জন্য 42 ইঞ্চি ফ্রেমের 39 ইঞ্চি ডোর, পাশে আছে 39, হাইট আছে 81, পাকা 1.5 ইঞ্চি কাঠের মেহগনি কাঠের উপরে লেকার পলিশ সহ এই ডোরটা তৈরি করছি।
এটা প্রাইস কত করে ভাইয়া?
আর প্রাইসটা অ্যাকচুয়ালি আমরা ভাইজানের কাছ থেকে এ গ্রেড মাল নিয়েছি, এটা নিয়েছি 18,500 টাকা
18,500 টাকা লেকার বার্নিশ সহকারে।
লেকার বার্নিশ সহ। জি, ডেলিভারি চার্জটা আমরা করে দিচ্ছি, ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে ফ্রি,
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশের জেলায় পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি হ্যাঁ কুরিয়ার ফ্রি করে দিচ্ছি।
আর এই ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু আপনার 3 ফুট ফ্রেমের জন্য, পাশে আছে 33 ইঞ্চি, হাইট আছে 81, পাকা 1.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি, কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা,
এই ডোরটা আমরা লেকার পলিশ করছি, এটা 18,500 টাকা।
মানে প্রত্যেকটা দরজায় 18,500 টাকা সৌদি প্রবাসী ভাই নিয়েছেন।
জি জি,
আর ওনার বাসা জানি কই বললেন?
এটা বাসা হচ্ছে রায়পুর, রায়পুর একদম সৌদি প্রবাসী মুক্তার ভাই আমাকে অর্ডার দিয়েছেন, আগামীকালকে আমরা ডোরগুলো ডেলিভারি দিয়ে দিব।
রায়পুর।
দেখেন এখানে আমরা 5টা ডোর একই মডেলের ডোর একই ডিজাইন করছি।
একই ডিজাইনের, খুবই চমৎকার।
এই ডিজাইন ছাড়া তো আপনাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের ডিজাইন, যেমন এ পাশে যেটা দেখাবো চিটাগাং সেগুন কাঠের উপরে 100% 3D design করা, এটাও লেকার পলিশ করা। আমরা কাঠ কালার করেছি, এখনও হাই কোয়ালিটি গ্লেজটা দেয়নি, 100% আমরা 50% করে রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, যেমন এই একটা ডোর, এটাও কিন্তু মেহগনি কাঠের ডোর, কেমিক্যালযুক্ত যে মেহগনি কাঠের ডোরগুলো, এই ডোরটা আমরা 19,000 টাকা বিক্রি করছি।
অনেক ধরনের ভাইদের কাছে দরজা পেয়ে যাবেন। আর
কাঠটা পাকা 2 ইঞ্চি কাঠের উপরে তৈরি করছি। এবং আমরা এই ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু আপ, মানে বাজু ডাউন করা, এটা ডিজাইনটা আপ করা। হ্যাঁ,
খুবই চমৎকার। এইগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো প্রাইসটাও আমরা রেখেছি 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা লেকার বার্নিশ সহকারে।
লেকার বার্নিশ সহকারে। এটা কিন্তু গ্লেজ দেওয়া হয়নি, আমরা যখন ডেলিভারি দিব তখন গ্লেজটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাইদের কাছে দর্শক সব ধরনের দরজা কালেকশনগুলো পেয়ে যাবেন, দরজা চৌকাঠ যা যা লাগে।
হ্যাঁ,
এবং ভাইরা কিন্তু ইন্টেরিয়রের কাজ করে থাকেন।
আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা interior ভিডিও দিয়ে থাকি, তার পাশাপাশি আমরা ইন্টেরিয়রের পাশাপাশি আমরা কিন্তু 100% কেমিক্যালযুক্ত যে কাঠের তৈরি ডোরগুলো এবং চৌকাঠ আমরা 100% সিজনিংকৃত প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। কারণ আমরা যদিও ইন্টেরিয়রের সাথে জড়িত, আপনারা প্রতিনিয়ত interior ভিডিওগুলো দেখেন, সেগুলো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা। ঢাকা থেকে যদি ঢোকেন বসিলা থেকে হাতে আসতে হলে হাতের পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে।
আর যারা আসতে পারবেন আপনাদের শপে তারা কিভাবে যোগাযোগ করবে?
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে যোগাযোগ করে নেবেন। আমি ভিডিও স্ক্রিনে যোগাযোগ করলে আমরা কীভাবে কী কাঠের ডোর লাগবে এবং কত সাইজের ফ্রেম লাগবে, হ্যাঁ মেহগনি কাঠের লাগবে কি সেগুন কাঠের লাগবে, আপনি গামারি কাঠের লাগবে, সম্পূর্ণ ডিটেলস আমরা ফোনে আলাপ করে নেব।